হাতের উপর হাত রাখা খুব সহজ নয়, সারা জীবন বইতে পারা সহজ নয়। এ কথা খুব সহজ, কিন্তু কে না জানে সহজ কথা ঠিক ততটা সহজ নয়। জীবন জুড়ে জুড়ে থাকার পাঠশালা, বিচ্ছেদ তবু যেন কখনো সখনো অনিবার্য হয়ে ওঠে। সম্পর্কে মান অভিমান ইগো এতখানি বড় হয়ে ওঠে যে বাধা পেরিয়ে দুজন মানুষ যেন কিছুতেই আর একে অন্যের হাত ছুঁতে পারেন না। তারপর আসে কোনো এক অভাবিত মুহূর্ত, যখন মনে হয় ইগোর থেকে সম্পর্ক অনেক দামি। আহমেদাবাদ বিমান দুর্ঘটনা ঠিক সেরকম অভিঘাতই জাগিয়ে তুলেছে অনেকের মনে। অন্তত দুই দম্পতি দূরত্ব ভুলে আবার কাছাকাছি আসার সিদ্ধান্ত নিয়েছেন।
Did you know that after the heartbreaking airplane crash in Ahmedabad, people started to call their families? I know of two couples who decided to let go of their decision to get a divorce. Families suddenly allowed their egos to soften, their arguments to get resolved. What shifted? Psychologists say that it always takes a calamity for us humans to realize where our blessings lie. And that's why contrast is a must in our life. We have to go through the lows to appreciate the highs. A calamity like this also makes us pause and reflect what truly matters. That life is fragile, relationships are sacred.
12 June 2025, ভারতের অসামরিক উড়ানের ইতিহাসে মর্মান্তিক দিন। ভেঙে পড়ে AI 171। এক লহমায় শেষ 270 জন মানুষের জীবন। কেউ হারালেন সন্তানকে, কেউ মা বাবাকে। একটা দুর্ঘটনায় এক মুহূর্তে তছনছ অনেকগুলো পরিবার, অনেকগুলো মানুষের জীবন। হাহাকার, বুকফাটা আর্তনাদের সাক্ষী গোটা দেশ। এই বিপর্যয় যেন তাই জীবনের মর্ম নিয়ে নতুন করে ভাবাচ্ছে সকলকে।
একটা সাংঘাতিক ঘটনা যখন ঘটে তখন মানুষ নতুন করে ভাবতে শুরু করে, জীবন নিয়ে ভাবতে শুরু করে, ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করে। এইরূপ এত অনিশ্চয়তার মধ্যে আমরা থাকি, হঠাৎ হঠাৎ করে যখন সেটা আমাদের সামনে চলে আসে, আমরা নতুন করে অনেক কিছু সিদ্ধান্ত নিই। কিছু মানুষ রিঅ্যাক্টিভলি কিছু করে, মানে সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করে একটা কিছু করলাম কারণ ধাক্কাটা খেলাম বলে। আর কিছু মানুষ গভীরে চিন্তা শুরু করে এবং সেটার জন্য নানা ধরনের ডিসিশন। সেটা দুজন মানুষ যারা ভাবছিলেন বিচ্ছেদের পথে যাবেন, তারা হয়তো মিলিত হলেন, সেটা হতে পারে।
একটি মানুষ সে ভাবতে পারে যে আমি একটা গতানুগতিক চাকরি করে যাচ্ছি, আমি নিজের একটা কিছু শখ আছে, আমি চাকরি থেকে অবসর নিই, কদিন আর আছে জীবনে, আমি নিজের শখটা দেখি না খানিকটা সময় দিতে পারি কিনা। এই ধরনের নানা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মানুষ নিয়ে থাকে।
জীবনে ভাঙন আসে, তবে চাইলে হয়তো সে ভাঙন রুখেও দেওয়া যায়। বিপর্যয়ের মুহূর্ত তাই যেন মনে করিয়ে দিচ্ছে কবির সেই একান্ত আবেদন। কি হবে অতীত নিয়ে? চলো পুনর্বার প্রেমে পড়ি।